নমস্কার। বৃহৎ বিষ্ণুপুরাণ ষষ্ঠ অধ্যায়, নরক বর্ণন ও হরিস্মরণে সর্বপ্রায়শ্চিত্ত কথন, চতুর্থ ভাগ। তাহাদের আর্তনাদ করিলে শ্রবণ, বজ্র সম বাজে কানে অতি বিভীষণ। কিছুতে না করে দয়া যমদূতগণ, কাটার ভিতর দিয়া করে আকর্ষণ। আরক্ত লোচনে করে মুষল প্রহার, যাতনা পাইয়া চেষ্টা করে পালাবার। পালাতে না পারে সদা করে হাহাকার, দূতেরা আঘাত তাহে করে অনিবার। যম মার্গ দুর্গম কি করি বর্ণন, অবহিতে মন দিয়া করহ শ্রবণ। দুর্গম যমের পথ অতি ভয়ঙ্কর, কোথা বলি কোথা বলি অগ্নি তীব্রতর। কোথা কাদা বহ্নিকণা, কোথাও অগ্নি জলে, তীক্ষ্ণ ধার পাষাণাদি পরে পদতলে। কোথাও জলদ জাল মুষলের ধারে, বর্ষিছে ঘন ঘন পাপীর উপরে। স্থানে স্থানে তরবারি অতি খরসান, দেখিলে ভয়েতে কাঁপে পাপীর পরাণ। স্থানে স্থানে বরষিছে কর্দম্য ভীষণ, জ্বলন্ত অগ্নির শিখা হয় বরিশন। স্থূল স্থূল লৌহ সূচি আছে স্থানে স্থানে, বিধিছে ভীষণ বেগে পাপীর চরণে। কণ্টকের গাছ কত ভীষণ আকার, স্থানে স্থানে অতি ঘোর ঘোর অন্ধকার। মর্মর শব্দ করি যত বৃক্ষগণ, পাপীর উপরে সদা হতেছে বর্ষণ। মাঝে মাঝে যমদূত মহাবলাধার, করিতেছে পাপীগণে মুদ্গর প্রহার। চারিদিকে চাহে পাপী দিশাহারা হয়ে, হাহাকার করি কান্দে ব্যাকুল হৃদয়ে। যেরূপ ভীষণ পথ বলা নাহি যায়, কি করিবে পাপীগণ ভেবে নাহি পায়। স্থানে স্থানে শৈলপোতা ভীষণ কঙ্কর, বিরল মাটিতে ঢাকা আছে নিরন্তর। স্থানে স্থানে মহাকায় মত্ত গজগণ, নিরন্তর যমমত করিছে ভ্রমণ। তাহাদের পদতলে যত পাপীচয়, দলিত হইয়া কান্দে ব্যাকুল হৃদয়। উচ্চস্বরে আর্তনাদ করে অনিবার, কোথাও পীত বক রক্ষ কলি বলি করে হাহাকার। স্থানে স্থানে পাপীগণে গলেতে বাঁধিয়া, নিরন্তর যমদূত নিতেছে টানিয়া। কণ্টক ফুটিছে পৃষ্ঠে আহা মরি মরি, অঙ্কুশ আঘাত করে তাহার উপরি। দুই চক্ষে বহে বারি নাহি অবসর, পরাণ সহিত অঙ্গ কাঁপে থর থর। ছিদ্র করি রজ্জুবাসী নাসিকা বিবরে, নিতেছে কাহাকে টানি সমন গোচরে। স্থানে স্থানে বালরাশি অতি বিভীষণ, পবন হিল্লোল উঠি ছাইছে গগন। সেই সব ধূলিজাল পশিয়া বদনে, কত যে দিতেছে কষ্ট না যায় কহনে। খরজুর কণ্টক কত অতি তীক্ষ্ণ ধার, চরণে বিন্ধিয়া কষ্ট দিতেছে কাহার। অবিরল রক্তধারা হতেছে বর্ষণ, হাহাকার করি পাপী কান্দে ঘন ঘন। স্থানে স্থানে শিলাবৃষ্টি পাতকি উপর, মুষল সমান ধরে ধারে পড়ে নিরন্তর। কোথাও দুরন্ত শীত বলা নাহি যায়, লাগিলে শরীরে যেন প্রাণ বাহিরায়। দুরন্ত নিদাস কোথা পুরাইয়া মারে, অগ্নিসম লাগে যেন পাপীর শরীরে।
সুষুপ্ত শিশক রাশি আছে স্থানে স্থান, তাহাতে পড়িয়া জ্বলে পাপীর পরাণ। পিপাসায় শুষ্ক কণ্ঠ বাক্য নাহি সরে, ক্ষণে ক্ষণে মূর্ছা যায় ধরাতলে পড়ে। দূতের প্রহারে কেহ খোড়া হয়ে যায়, দ্রুতগামী এক পদে যমপুরে ধায়। রক্ত মাখা কারো অঙ্গ চক্ষে বহিবারি, তাড়িত হইয়া চলে সমন নগরী। নাসাকর্ণ ছিন্ন হয়ে যেতেছে কাহার, কান্দিয়া কান্দিয়া চলে যমের আগার। কি কহি পথের কথা করিলে স্মরণ, পরাণ কান্দিয়া উঠে কাতর জীবন। যে কষ্ট পথেতে পায় পাপাত্মা নিকর, স্মরিলে ত্রাসেতে কাঁপে জীবের অন্তর। যেরূপে পাপাত্মাগণ যমের আলয়ে, দুর্গতি পাইয়া যায় ব্যথিত হৃদয়ে। দুর্গম ভীষণ পথ অতীব দুর্বার, তাহাতে পাপাত্মাগণ না পায় উদ্ধার। কিন্তু এক কথা বলি তোমার সদন, যাহারা সতত ধর্মে আছে নিমগন। পরদুঃখ বিনাশিতে যারা নিরন্তর, একচিত্ত একমনে সচেষ্ট অন্তর। ভক্তিভাবে দেব পূজা করে যেই জন, কুপথে কখনো যার নাহি যায় মন। কটু ভাষা মিথ্যা কথা নাহি যেই জানে, কামক্রোধহীন যেই জনমে ভুবনে। পরনিন্দা পরগ্লানি না করো কথন, সমভাবে সর্বজীবে করে দর্শন। দীন দুঃখী অনাথারে বহুধন দেয়, ছলে বলে কবু নাহি পরধন লয়। কানাখোড়া দেখি নাহি করে উপহাস, যাহার যশের ধ্বজা জগতে প্রকাশ। অভিমান কবু নাহি যাহার হৃদয়ে, সমভাবে করে দয়া যত জীব চয়ে। অহিংসা পরম ধর্ম জানে যেই জন, পিতৃমাতৃ গুরুজনে ভক্তি অনুক্ষণ। অন্নদান বিদ্যাদান বস্ত্রদান করে, ধর্মে করমে সদা দিবানিশি চরে। এমন মাহাত্ম্য যেই অবনী মাঝার, মহাসুখে যায় সেই যমের আগার। দানশীল যেই জন ধর্মপরায়ণ, তাহারা পরম সুখী শাস্ত্রের বচন। আনন্দ সাগরে তারা ভাসিতে ভাসিতে, যমমার্গ দিয়া যায় সমনপুরীতে। কণ্টকে আবৃত পথ যথায় দুর্গম, হেরে সেই জন সুকমল তৃণসম। সুতপ্ত শিশক ঢালা আছে যথায়, কম্বলে বিস্তৃত হেন অনুভব তায়। পাপীগণ হেরে যথা অঙ্গার বর্ষণ, ধার্মিকে নেহারে তথা কুসুম পতন। যেই জন ধরাধামে করে অন্নদান, পরম সুখেতে তিনি যমপুরে যান। সুস্বাদু যতেক দ্রব্য অতি অনুপম, পথিমধ্যে যেতে যেতে ভুঞ্জয়ে উত্তম। পথিমধ্যে যথা আছে দুর্বার কঙ্কর, কুসুম সদৃশ হেরে ধার্মিক প্রবর। বারিদাতা দুগ্ধদাতা ধর্মাত্মা নিশ্চয়, ভুঞ্জিতে ভুঞ্জিতে সুধা যায় যান যমালয়। যেই জন ধরাতলে বস্ত্রদান করে, ভূষণে ভূষিত হয়ে যায় যমপুরে।
অন্ধকারে পূর্ণ পথ দুর্গম যথায়, আলোক পুরীতে তাহা দেখয় সদায়। অলঙ্কার দান করে যেই মহিতলে, উড়ায় যশের ধ্বজা যায় যমপুরে। গাভীদান বিপ্রগণে করে যেই জন, সেই সাধু সুখে যান সমন সদন। ভূমিদান করে যে বা গৃহদান করে, যমদূত লয় তারে শিরে ছাতা ধরে। স্বর্গীয় অপ্সরা যত আসিয়া আসিয়া তরায়, দিব্যরথে লয় তারে যমপুরে যায়। পথিমধ্যে কত লীলা করিতে করিতে, আনন্দে লইয়া যায় যমের পুরেতে। অশ্বদান রথদান করে যেই জন, অশ্বে রথে চড়ি যায় সমন সদন। ফলদান ফুলদান যেই জন করে, পরম তৃপ্তিতে যায় যমের আগারে। তাম্বুল প্রদান করে যেই সাধুজন, হৃষ্টপুষ্ট কলেবরে সে করে গমন। গুরুজনে যেই জন অতিভক্তি করে, যমদূত তার কাছে থাকে করজোড়ে। বিদ্যাদান শিক্ষাদান যেই জন করে, দুর্গম পথের সেই সুগম নিহারে। অধিক বলিব কিবা ওহে মহামতি, যমপথে সাধুগণ সুখে করে গতি। যমদূত পিছু পিছু ধীরে ধীরে যায়, সাধ্য কিবা কোনো কথা বলিবে তাহায়। মৈত্রেয় জিজ্ঞাসে পুনঃ ওহে ভগবান, তব পদে অধীনের এক নিবেদন। মহাপাপ কারে বলে শুনিতে বাসনা, এতএব আহা বলি পুরাও কামনা। কি ফল তাহাতে হয় করহ বর্ণন, শুনিতে কৌতুকী মম হইয়াছে মন। এত শুনি পরাশর সহাস্য বদনে, কহিলেন শুনো শুনো অবহিত মনে। শিবশক্তি বিষ্ণু সূর্য আর গজানন, ইহাদের ভিন্ন বোধ করে যেই জন। ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সেই জন হয়, নাহিক সন্দেহ ইথে কহিনু নিশ্চয়। জননী বিমাতা আর গুরুর নন্দন, এসবে প্রভেদ জ্ঞান করে যেই জন। স্বেচ্ছগণে বিপ্রসম অনুভব যার, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সেই দুরাচার। আদ্যাশক্তি দুর্গাদেবী জগৎ জননী, সর্বদেব ময়ী যিনি নিত্য সনাতনী। যেই দুর্জন তার নিন্দাবাদ করে, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সে হয় সংসারে। পৃথিবী খনন করে অম্বুবাচী দিনে, ভক্তিমাত্র নাহি যার পিতৃমাতৃজনে। পুত্র দ্বারা নাহি পালে করিয়া যতন, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সে বড় দুর্জন। বংশরক্ষা হেতু যেই বিবাহ না করি, সতত বমন ভ্রমণ করে তীর্থে তীর্থে ফিরি। শিবলিঙ্গে ভক্তি ভরে যেই নাহি পূজে, ব্রহ্মহত্যা পাপী সেই মানব সমাজে। ব্রহ্মাঘাতী সুরাপায়ী হয় যে জন, চৌর্যবৃত্তি করি করে সংসার পালন। মহাপাপী বলি তারা বিদিত ধরায়, তাদের পাপের ফল বলা নাহি যায়। বিপ্রজনে নিন্দা করে যেই অভাজন, বেতন লইয়া যেই করয়ে রন্ধন।
বেদাদি বিক্রয় করে উদরের তরে, ব্রহ্মহত্যা পাপী সেই বিদিত সংসারে। প্রলোভন প্রদর্শিয়া যেই দুরাচার, বিপ্রজনে লয়ে যায় আপনে আগার। অবশেষে প্রবঞ্চনা যেই জন করে, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সেই এ সংসারে। জল হেতু ধেনু যবে যায় সরোবরে, বাধা দেয় সেই জন প্রভের ভিতরে। অথবা ব্রাহ্মণ যাবে স্নানের কারণ, জলাশয়ে দ্রুত পদে করিছে গমন। তখন তাহারে বাধা দেয় কোন যেই জন, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সে বড় দুর্জন। শাস্ত্র আদি নাহি জানি যেই দুরাচার, নানা মতে তর্ক করে করি অহংকার। ব্রহ্মহত্যা পাপী তারে সকলেই কয়, শাস্ত্রের প্রমাণ মিথ্যা কবু নাহি হয়। বিপ্রজনে নিন্দা করে যেই অভাজন, অহংকারে মত্ত হয়ে থাকে অনুক্ষণ। শাস্ত্রদ্বেষী হয়ে সদা মিথ্যা কথা কয়, ব্রহ্মহত্যা পাপে লিপ্ত সেই দুরাশয়। আপনি পণ্ডিত বলি করে অভিমান, ধনগর্বে গর্বী হয়ে করে অবস্থান। ব্রহ্মঘাতী বলি সেই বিদিত ভুবনে, কহিলাম সত্য সত্য তোমার সদনে। পরের সুখেতে বাধা দেয় যেই জন, কুকাজ নিয়ত যেই করে আচরণ। প্রত্যহ পরের দান গ্রহণের তরে, সতত আছয়ে সদা নিরীক্ষণ করে। ব্রহ্মহত্যা পাপী তাহা শাস্ত্রের বচন, বিধির লিখন ইহা না যায় খণ্ডন। দণ্ডাঘাতে গোতাড়না করে যেই জন, গরুকে উচ্ছিষ্ট দেয় করিতে ভক্ষণ। বিপ্র হয়ে বৃষপরি আরোহিয়া যায়, বৃষলির অন্ন সুখে যেই জন খায়। শতগাভী হত্যা করিলে যেই পাপ হয়, ততোধিক পাপে লিপ্ত সেজন নিশ্চয়। গজপতি পদাঘাত করে যেই জন, অগ্নিদেবে পদাঘাত করয়ে তারণ। ম্লান অন্তে পদধৌত যেন যেই নাহি করে, আহার করিতে যায় ঘরের ভিতরে। দিবাভাগে দুইবার করহে আহার, গোহত্যা পাতকী তারা শাস্ত্রের বিচার। যেই বিপ্র তিন সন্ধ্যা সন্ধ্যা নাহি করে, তর্পণ না করে যেই পিতৃদেবতারে। গোহত্যা পাতকী তাই শাস্ত্রের বচন, পাপ ফলে নরকেতে করয়ে গমন। পিতা আজ্ঞা দেব আজ্ঞা যেই নাহি পালে, জলে জীবে যার যায় লঙ্ঘি লঙ্ঘনে লঙ্ঘয় অনলে। পুষ্প অন্ন নৈবেদ্যাদি করয় লঙ্ঘন, সেই জন মিথ্যাবাক্যা করে প্রতারণ। দেবতা গুরুত্ব নিন্দা শুনিয়া শ্রবণে, উপবিষ্ট থাকে তথা পুলকিত মনে। গোহত্যা পাতকে লিপ্ত হয় সেই নর, দেহান্তে সেজন যায় নরক ভিতর। দেবমূর্তি গুরুদেব কিংবা বিপ্রজন, হেরিলে প্রণাম নাহি করে যেই জন। বিদ্যার্থীরে বিদ্যাবান যেন নাহি করে, গোহত্যা পাতকী সেই বিদিত সংসারে। শূদ্র হয়ে বিপ্রপত্নী করয়ে হরণ, বিপ্র হয়ে শূদ্রা সহ করয়ে রমণ।
বিপ্র হয়ে যে জন করে সুরাপান, বৃষলী সঙ্গমে যার মোহিত পরাণ। বিমাতা গুরুর পত্নী কিংবা গর্ভবতী, শাশুড়ি পুত্রের বধূ তনয়া যুবতী, মাতার জননী কিংবা আপন ভাগিনী, ভ্রাতৃজা পিতামহী আর মাতুলানী, শিষ্যকন্যা শিষ্য ভগ্নী শিষ্যের বনিতা, সগর্ভা রমণী কিংবা ভ্রাতার দুহিতা, ইহাদের সঙ্গে করে যে জন সঙ্গম, ব্রহ্মঘাতী গুরুঘাতী সেই নরাধম। কুম্ভীপাক নরকেতে পড়ি দুরাচার, কত যে যাতনা পায় কি কহিব আর। শতযুগ নরকেতে করি অবস্থিতি, চণ্ডাল হইয়া করে ধরাতলে গতি। নারায়ণ সন্নিধানে গঙ্গার উদরে, কুরুক্ষেত্রে হরিপ্রাদে অথবা পুষ্করে, কাশীধামে হরিদ্বারে সাগর সঙ্গমে, বৃন্দাবনে প্রভাসেতে ত্রিবেণী সঙ্গমে, নৈমিষ কাননে কিংবা গোদাবরী তীরে, পরদত্ত দান সহ দানগ্রহ যেই বিপ্র করে, গোহত্যা পাতক তার হইবে নিশ্চয়, কুম্ভীপাক নরকেতে সত্যযুগ রয়। দণ্ডাঘাতে যমদূত করয় তাড়না, হাহাকার করে তারা পাইয়া যাতনা। যেই দুষ্ট দুরাচার অবনী ভিতরে, সুরাপান করি বেশ্যা সহিতে বিহরে। মহাপাপে পাপী হয় সেই দুরাচার, তপ্তকুণ্ড নরকেতে ভ্রমে অনিবার। বিপ্র হয়ে লোভ বশে শূদ্রের আগারে, অন্ন কিংবা কোনো দ্রব্য প্রতিগ্রহ করে, সুরাপান সমপাপ হইবে তাহার, বিধির লিখন ইহা শাস্ত্রের বিচার। কত যে যাতনা পায় ডুবিয়া নিরয়ে, হাহাকার করে সদা তাপিত হৃদয়ে। চৌর্যবৃত্তি মহাপাপ বিদিত ধরায়, নরকে মজিয়া চোর কত কষ্ট পায়। ফল চুরি ফুল চুরি আর যে কস্তুরী, দধিদুগ্ধ কিংবা ঘৃত কিংবা মধুলয় হরি। রুদ্রাক্ষ অথবা ধান্য করয় হরণ, স্বর্ণচুরি সমপাপে লিপ্ত সেই জন। তাম্রসীসা আদি ধাতু যেই চুরি করে, পট্টবাস কর্পূরাদি অপরের হরে। স্বর্ণচুরি সমপাপ হইবে তাহার, শাস্ত্রের বচন ইহা কহিলাম সার। যেই জন করে চুরি সুগন্ধি চন্দন, আপন দুহিতা সহ করয় রমণ। মদ্যপায়ী নারী সহ রতিক্রিয়া করে, সহোদরা পুত্রবধূ লইয়া বিহরে। রজস্বলা নারী সহ করয় ভ্রমণ, বিশ্বস্ত বন্ধুর নারী করায় হরণ। ভাতৃভার্যা লয়ে সদানন্দে বিহরে, অসিকুণ্ড নরকেতে সেই জন পড়ে। স্বর্ণচুরি সমপাপ সেই দুরাচার, শতযুগ নরকেতে করে হাহাকার। নিরয়ে পড়িয়া সেই এই মহাপাপে, নিরন্তর পায় কষ্ট মনের সন্তাপে। তাহার পাপের শাস্তি কে বর্ণিতে পারে, অনন্ত সহস্র মুখে বলিবারে নারে। শত প্রায়শ্চিত্ত যদি করে সেই জন, তথাপি তাহার পাপ না হয় মোচন। চতুর্থ ভাগ সমাপ্ত।